Ration গ্রাহকদের জন্য সুখবর, দূর্গা পূজা, কালী পূজা এবং ছট পূজা উপলক্ষে রাজ্য সরকার রেশন গ্রাহকদেরকে দেবে অতিরিক্ত রেশন। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন কোন অতিরিক্ত রেশন পাওয়া যাবে আসছে আগামী অক্টোবর মাসে এবং কোন কোন ক্যাটাগরির রেশন গ্রাহকরা এই অতিরিক্ত রেশন পাবেন, আর অতিরিক্ত রেশন আপনারা বিনামূল্যে পাবেন নাকি তার জন্য আপনাদেরকে টাকা দিতে হবে, এই সম্পর্কেও সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে একটি পোস্ট করা হয়েছে যেখানে বলা হচ্ছে শারদোৎসব, কালী পূজা, দীপাবলি এবং ছট পূজা উপলক্ষে খাদ্য ও সরবরাহ দপ্তরের উদ্যোগ অন্ত্যোদয় অন্ন যোজনার অর্থাৎ AAY পরিবারেরা এবং বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত SPHH পরিবারেরা ময়দা এবং চিনি পাবেন। 1 কিলো ভর্তুকিযুক্ত ময়দা আপনারা পাবেন 30 টাকা কিলো দরে এবং 1 কিলো ভর্তুকিযুক্ত চিনি আপনারা পাবেন 32 টাকা কিলো দরে। এই পরিষেবা পাওয়া যাবে এই সেপ্টেম্বর মাসের 24 তারিখ থেকে, যা শেষ হয়ে যাবে 30শে অক্টোবর 2025। খাদ্য ও সরবরাহ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার কৃতক জনস্বার্থে প্রচারিত। তো বন্ধুরা, আশা করি আপনারা জানতে পারলেন কোন কোন ক্যাটাগরির রেশন গ্রাহকরা এই উৎসব উপলক্ষে কোন কোন রেশন অতিরিক্ত পাবেন এবং সেই অতিরিক্ত রেশন পাওয়ার জন্য তাদেরকে কত টাকা পে করতে হবে। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।